এছাড়াও বিদ্যালয়ে আঠেরোটি প্রজেক্টের কাজ প্রধান শিক্ষক সহ সমস্ত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদেরকে করতে হয়। তার ফলে স্কুল পরিচালনার ক্ষেত্রে আমাদের দম ফেলার জায়গা থাকে না। পরিচালক সমিতি না থাকায় দীর্ঘ দশ বছর সমস্ত দায়িত্বগুলো আমাদের শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের ঘাড়ে পড়েছে। এর মাঝে এই শতবর্ষ উদযাপন করাটা খুব চাপের ছিল আমাদের কাছে। সবার আশীর্বাদে আমরা সে জায়গায় মনে হয় উতরে গেছি। কাজ করতে গিয়ে হয়তো ছোটোখাটো ভুল ত্রুটি হতেও পারে বা হয়েছেও, সে ব্যাপারে আমি সবাইয়ের কাছে ক্ষমা প্রার্থনা করি। কিন্তু আমি বলবো, আমাদের সহকর্মীগণ দীর্ঘ তিন চার বছর ধরে আন্তরিকভাবে সহযোগিতা করে এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করার জন্য চেষ্টা করেছেন। যে কমিটিগুলো, সাব কমিটিগুলো আমরা করেছিলাম, সাব কমিটির আহ্বায়ক এবং সদস্যগণ সবাই তালে তাল রেখে কাজ করে এই দায়িত্ব নির্বাহ করেছেন। প্রাক্তন কমিটির সদস্যবৃন্দ, প্রাক্তন শিক্ষক শিক্ষিকা হিসাবে আমি সুভাষ স্যার সবার প্রিয়, সেই সুভাষ স্যারকে আন্তরিক শ্রদ্ধা জানাই এবং তিনি আমাদের এমনভাবে সহযোগিতা করেছেন যেন বর্তমান শিক্ষক হিসাবে বা বর্তমান একজন দায়িত্বপ্রাপ্ত আধিকারিক হিসাবে সমস্ত কাজ করেছেন। একটি ঘটনা না বলে পারি না, ওনার হাতের আঙুলে চিড় ধরেছে, ভেঙে গেছে, কিন্তু শুধু এই উৎসবে থাকার জন্যে সেই ঘটনাটাকে চেপে রেখেছেন। তিয়াত্তর বছর বয়সে সেই ঘটনাটাকে চেপে রেখেছেন, আজকে হাত প্লাস্টার করে এসেছেন। আমি প্রণাম জানাই তার এই উদ্যোগকে। কি অপরিসীম ভালোবাসা, শ্রদ্ধা একটা স্কুলের প্রতি। একজন বিদায়ী শিক্ষক প্রায় দশ বছর বারো বছর তিনি এখান থেকে চলে গেছেন, কিন্তু এই স্কুলের জন্য তিনি কীরকম নিবেদিত প্রাণ। এই একটি ছোট্ট ঘটনাতে আমি শ্রদ্ধা জানাই তার এই উদ্যোগ, এবং তিনি এই কাজ আগামী দিনেও করে যাবেন, আমরা সে শ্রদ্ধা এবং ভরসা রাখি। আমাদের আরেকজন আধিকারিকের নাম আমরা না বলে পারবো না, শ্রীযুক্ত তপনবাবু, তপন কুমার মাঝি, তিনিও একই রকমভাবে কিভাবে স্কুলে কালেকশান করা যায়, কিভাবে অনুষ্ঠানে সহযোগিতা করা যায়, স্কুলকে ভালোবেসে এবং স্কুলের সবার প্রতি অপরিসীম শ্রদ্ধা বিনয়ী ভাব রেখে কাঁধে কাঁধ মিলিয়ে কিভাবে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করা যায় আন্তরিকভাবে চেষ্টা করেছেন। আমি তাকেও আন্তরিক শ্রদ্ধা জানাই। আমরা একটু আশাহত হয়েছি এবছরে। আমাদের প্রাক্তনীরা যারা আমাদের আশাস্থল ভরসাস্থল, একটা স্কুলের যদি দুটো হাত থাকে, বর্তমানে একটা আরেকটা হাত প্রাক্তন, এবং একশত বৎসরের প্রাক্তনী তারা দেশে বিদেশে বিভিন্ন জায়গায় কর্মযজ্ঞে আসীন, সমাদৃত, নিজ নিজ কাজে আসীন আছেন। আমরা তাদের কাছ থেকে অনেক বেশি সহযোগিতার হাত আশ্বাস করে ভেবেছিলাম, কিন্তু তারা আমাদেরকে খুব একটা সেই অর্থে সহযোগিতা করেননি। অনেকেই করেছেন, অনেকেই আমাদেরকে সহযোগিতা করেছেন, অনুদান দিয়েছেন। প্রাক্তনীদের অনুদান, এই অনুদানে এই অনুষ্ঠান অনেকটাই সফল হয়েছে, কিন্তু তাদের আরও, আমার মনে হয় তারা আরও অনেক বেশি সহযোগিতা করতে পারত। বিশেষ করে এই উৎসব অনুষ্ঠানের প্রাক্কালে তারা আরও অনেক বেশি সহযোগী হতে পারতেন। যাই হোক, আমরা আশা হারাবো না। আমি গতকালও বলেছিলাম, আজকেও বলছি, আগামী দিনে এই বিদ্যালয়ে আবার প্রাক্তনী পুনর্মিলন উৎসব হবে। সেটা হয়তো শতবর্ষ উৎসবের ব্যানারে হবে না, হবে সেই উৎসবে তারা নিজেদের উদ্যোগে সামিল হবেন এবং আমাদের তাদের জন্য দ্বার সবসময় অবারিত খোলা। তারা আসবেন, তাদের এখানে তারা অধিকার বলে আসবেন, তাদের সে অধিকার আছে বিদ্যালয়ের প্রাঙ্গণে আসা, বিদ্যালয়ে আসা। আমি সমস্ত প্রাক্তনীদেরকে, যারা বিশেষ করে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে অংশগ্রহণ করেছেন, তাদেরকে আমি আন্তরিক অভ্যর্থনা এবং শ্রদ্ধা জানাই। গতকাল তারা অনেকে পারফর্ম করেছেন এবং তাদের পারফরমেন্স বহু প্রশংসিত হয়েছে, তাদেরকে আমি আন্তরিক শ্রদ্ধা জানাই। আমি শ্রদ্ধা জানাবো এবং সম্মান জানাবো এবং অবশ্যই ধন্যবাদ জানাবো আমাদের অনেক ইন্ডাস্ট্রির বন্ধু এবং সহযোগী, তারা আমাদের এই শতবর্ষ উৎসবে অনুদান দিয়ে এবং বিভিন্ন স্থায়ী পরিকাঠামো তৈরি করে দিয়ে এই বিদ্যালয়কে আগামী পঞ্চাশ বছরের জন্য এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করেছেন এবং আগামী দিনেও করবেন। আমি তাদেরকে ধন্যবাদ জানাবো।
আমি এলাকাবাসীকে ধন্যবাদ জানাবো, তারা আমাদেরকে এই অনুষ্ঠানগুলো করার জন্য এই ঘনবসতি অঞ্চলেও তারা আন্তরিকভাবে সহযোগিতা করেছেন। আমি সবশেষে বলবো, আমি একেবারেই ভাগ্যবান এই উৎসব অনুষ্ঠানের একজন সাধারণ কর্মী হিসাবে উপস্থিত থেকে। এবং আমি আরও একটি বিষয় বলবো, আমাদের বর্তমান যে সম্পাদক, শতবর্ষ উদযাপন কমিটির সম্পাদক দুলালবাবু এবং ফিনান্স কমিটির যে সমস্ত দায়িত্বপ্রাপ্ত যারা আছেন, তারা সবাই আন্তরিকভাবে এবং প্রচুর সময় দিয়ে এই অনুষ্ঠানটাকে উতরে দেওয়ার চেষ্টা করেছেন। এবং আর্থিক কমিটিকে বলবো, তারা অবশ্যই স্বচ্ছতার সঙ্গে কাজ করেছেন এবং আগামী দিনে খুব দ্রুত এই অনুষ্ঠানের যে আর্থিক হিসাব সেটা সবার সামনে মেলে ধরবেন, এই আশা রাখি। সবাইকে আমার পক্ষ থেকে আবার ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সবাইকে প্রণাম, শুভরাত্রি।